বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো হনুমানকে খেতে দেওয়া। প্রায় দিনই হনুমানকে খেতে দেওয়া হয়, হাজবেন্ড বাড়ি থাকলে তবেই। আমি ভয়ে ওদের খেতে দিই না, তাহলে বেশি কথা বাড়াচ্ছি না। দেখতে থাকো যে হনুমান কিভাবে খায় হাত থেকে বিস্কিট নিয়ে, সেইগুলো তোমাদের আজ দেখাচ্ছি। দেখো, অন্যদিনও দেখাই, আজও দেখো, তাহলে দেখতে থাকো।
এই নে, এই নে, এই নে ধর। দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি একটুখানি, দাঁড়া। এই নে, এই দাঁড়া, দিচ্ছি, মারবো, এদিকে আয়। নে, আয়, তুই নিচ্ছিস কেন? আয় তুই না, আয় নে, আয় নে, ধর। আয় চল এদিকে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আয় নে, ধর, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, আয় এদিকে আয়, এই বাইরে আয়, বাইরে বাইরে আয়। আয় নে, তুই ধর,
ওই দেখ,
তুই ধর, দাঁড়া, বিস্কুট নিয়ে আসি, দাঁড়া, তুই সর, সরে যা,
ওই যদি
যা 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 যা,
এই আমার কাছে আয়, আমার কাছে আয়।
চল এদিকে চল, বাড়িতে বাড়ি চল,
এদিকে চলে আসো।
ওইদিকে চল, চল ওইদিকে চল, চল ওইদিকে চল, চল।
মুক্তি দিয়ে নাকি কি করেছে?
হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে ওই জন্যে।
এই আবার ওই দেবে, ওই দেখ, দেবে এখনই দেবে।
আর না, আর না, আর না, এই নে তুই নে, দাঁড়া, এই নে ধর, আয়
এই দেখ মারামারি করছে, ওই মারবে তো।
আয়, এই নে, এই নে।
এই আবার ওই দেখ, ওই দেখ, আর দেখছিস?
আবার তুই ইয়ে করছিস কেন, ইয়ে করছিস কেন,
চল, এই চর মেরে পার দেবে করে তোমার বাড়ি না, ওই যা বসতে পারবে।
এ করছিস কেন?
দেখ যেটা দেখছি দেখ,
দাঁড়া দাঁড়া, দিচ্ছি।
আয় তুই আয়।
ও ওরে মারছে, এই নে, এই নে, তুই নে, আয় আয়, এই নে ধর।
হ্যাঁ, ও বাবা, কি নিয়েছো
ও কোন জায়গা থেকে কি নিয়ে চলে আসছে।
ক্যারি ব্যাগের মধ্যে করে?
দাঁড়া দাঁড়া, মা মেরে কান ছিঁড়ে দিব এখানে একেবারে।
ওরে শালা,
এইটা হচ্ছে গিয়ে বদ বেশি।
আহা,
তুই নিচ্ছিস কেন এরকম ভাবে? দাঁড়া, দিচ্ছি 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 দিচ্ছি, দেবো দেবো দেবো, দাঁড়া, এই নে ধর।
এই নে, আয়, মারবি না।
ওই দেখ
এ পুচকি এদিক তাকা।
ওই দেখ ওই দেখ
ওই উপরে রয়েছে ওদের
ওই ক্যারি ব্যাগের মধ্যে করে কি নিয়ে এসেছে।
এক জায়গায়, এক জায়গায় ছবি তুলছে, ওইখানে রয়েছে ওরা গাদাখানি।
ওই দেখ পাপড় ফাপড় কি নিয়ে আসবে তারা?
আয় এদিকে, এদিকে এনে
হ্যাঁ হ্যাঁ, সেটা বলছে পাপড় নিয়ে চলে যাবে।
ওখান থেকে কি একটা নিয়েছে ক্যারি ব্যাগ থেকে।
এই দেখো, এই কি করছে দেখো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই এই জন্য তো আমি এইখানকার ভিডিও করছি যে ও কি করছে তোমার সঙ্গে।
ওই দেখ
এতে এতে এই আছে, নিবি?
ওই আবার আসছে এবারে কথা।
আয় এদিকে আয়,
হ্যাঁ পাপড় দেখা বাচ্চা দিকে।
এদিকে আয়।
আয় বাচ্চা আয়, দিতে বলবো, দিতে বলবো বাচ্চা।
দাঁড়া
ওই দেখ বাচ্চা, এই দেখ
আমার ভয় লাগছে, মনে হচ্ছে কি আমার মোবাইল না কেড়ে নেয়। ওরা আসলে রোজ রোজ ভিডিও করা।
দাঁড়া, দেবো, দাঁড়া
শালা।
দাঁড়া, একদম দাঁড়া, মেরে ছাল তুলে দেবো না একদম।
এই
শালা শয়তান।
এই বাবা পোয়া পাকা এক ধোয়া চলে গেল।
আর কারণ সমস্ত অল্প কোথায়? চল এদিকে চল, চল এদিকে চল।
তাড়া করছে কিন্তু, দেখেছিস তো? আমার কাছে ওই দেখো, তাড়া করবে না।
এই নে ধর, এই নে,
এই শালাটা খুব বড়,
এই নে, এই নে ধর,
বাড়ি যখন যা
এই নে ধর।
ভাই কাছে
আয়, মারবি না।
যা, যা যা ভাইয়ের কাছে যা। এটা এটা খুব ভালো এটা।
আয়, দাঁড়া দাঁড়া, দিচ্ছি, দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, দেবো দেবো।
হুম
আয়,
এই
যা বলা বলে ঠেঙান দিয়ে ঠেঙান দিয়ে
আয় আয়, তুই নে, আয়,
ভাই কাছে, ভাইটা কিছু করে যা, ওখানে যা, ভাইয়ের কাছে না, এ তাড়া করবে কেন বুঝতে পারবো না।
আয় নে, ধর।
যা যা ভাই ওখানে যা, ওখানে যা।
আর নেই, আর নেই।
দাদা ওখানে বাড়ি কান কাটায়
ওরকম করলে কোথা থেকে দেবো আমি?
দাদা খালি কিন্তু এখানে
ওই একটা উপরে বসে আছে বাচ্চা নিয়ে, ওকে দিয়েছো? একটা, ওই একটা,
ওইখানে বসে থাকলে আর কত দেবো?
ওই একটা উপরে বসে রয়েছে।
ও খাবে না।
কি?
হ্যাঁ, গুঁড়ো বিস্কুট খাবে, আস্ত বিস্কুট দিতে হবে।
যা দেবে
খা।
বাহ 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 বাহ, ভীষণ ভদ্র তো।
তাড়া দেবে নি।
এইটা বিশাল বদ বল।
ওখানে তাড়া। আয় এদিকে আয়। এদিকে আয়।
দাঁড়া,
ও বাবা, ও বাবা, ও বাবা,
তোমার কান ফাটা দেবো।
ও ভয় দিচ্ছে। এদিকে
সব একেবারে সাজিয়ে বসে রয়েছে।
দেখি আর এক প্যাকেট নিয়ে আসি।
এ পুচকি, তাহলে হনুমান দেখেছিস? কটা হনুমান গন্ত? তিনটে। এই পড়াশোনা করেছিস? সব খাওয়া হয়ে গেছে, সব একে একে চলে যাচ্ছে। এই যে গাছ থেকে সব ঝাঁপ দিয়ে দিয়ে চলে যাচ্ছে, পালাচ্ছে। এই যে সব সব চলে যাচ্ছে, খাওয়া হয়ে গেছে। যা, আর কি দেখবি? এ পুচকি, তাহলে হনুমান দাঁত কিরকম করছিল? বন্ধুরা, তাহলে দেখলে হনুমানকে খেতে দেওয়া। আমরা প্রতিদিনই হনুমানকে খেতে দিই, আর সকালে পাখিদের খেতে দিই। সকালে আসে পাখিরা, হনুমান কখনো সকালে আসে, কখনো বিকালে আসে। তাহলে দেখছি তোমরা হনুমানের ভিডিও খুব পছন্দ করছো, তাই প্রতিদিন চেষ্টা করছি হনুমানের ভিডিও তোলার জন্য। তা আমার হাজব্যান্ড না থাকলে তো আমি করতে পারি না, আমার খুব ভয় লাগে ওদের খেতে দিতে, তাই জন্য রোজ ভিডিও করা হয়ে ওঠে না। আজ হাজব্যান্ড বাড়িতে ছিলেন, তাই ভিডিওটা করতে পারলাম। সকালে যখন খেতে দেয় তখন ভিডিও করে নিই। তাহলে যদি এই ভিডিও ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে, বেল আইকন চেপে আমার পাশে থাকবে, এটাই অনুরোধ রইল। জয় বজরংবলী, জয় শ্রীরাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দ থেকো, হাসতে থেকো। Good evening.